নিয়ন্ত্রন হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে চাল বোঝাই একটি লরি। ঘটনা শুক্রবার সকালে কাকড়াবন বাজারে। চাল বোঝাই লরিটি বাজারের একটি দোকানের সামনে উল্টিয়ে পড়ে, তাতে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয় দোকানের। ফলে দোকান মালিক সহ অন্যান্য ব্যবসায়ীরা উত্তেজিত হয়ে ওঠে এবং পথ অবরোধ করে। যদিও পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে পথ অবরোধ মুক্ত করে আন্দোলনকারীরা।
বেপরোয়া যান চলাচলের কারণেই রাজ্যে সড়ক দুর্ঘটনা নিত্য নৈমিত্তিক ঘটনা। রাজ্যের কোথাও না কোথাও দুর্ঘটনা ঘটেই চলেছে প্রতিদিন। দুর্ঘটনার রোধে রাজ্য সরকারের সুনির্দিষ্ট পদক্ষেপ নেই এখনও পর্যন্ত। শুক্রবার সকালে T R zero three A one five zero seven নম্বরের লরিটি উদয়পুর থেকে কাকড়াবনের দিকে যাচ্ছিল। চাল বোঝাই লরিটি কাকড়াবনের বাজারের সামনে আসতেই নিয়ন্ত্রন হারিয়ে ফেলে এবং রাস্তার পাশে থাকা একটি দোকানে লরিটি ধাক্কা দেয়। তাতে দোকানের অগ্রভাগ ভেঙে চুরমার হয়ে যায়। বিকট শব্দ শুনে ছুটে আসে বাজারের অন্যান্য ব্যবসায়ীরা। ক্ষতিগ্রস্ত দোকানের মালিক সহ অন্যান্য ব্যবসায়ীরা উত্তেজিত হয়ে পথ অবরোধে বসে। মূল সড়ক অবরোধ করার ফলে সড়কের দুপাশে যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কাকড়াবন থানার পুলিশ। পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং পথ অবরোধ মুক্ত হয়। দুর্ঘটনাগ্রস্ত লরির চালক জানান, অতিরিক্ত গতির জন্যই লরিটি নিয়ন্ত্রন হারিয়ে ফেলেছে।
ওই ডান দিকে চাপাইছি, গাড়ি টানার লোক লয়েছে এতটুকু।
গাড়িটা কোথেকে তুলেছিল?
উদয়পুর থেকে।
ওদের কই যাবো গাড়িটা?
ধনপুর গোডাউনে।
গাড়িটাতে কি কি আছিল?
চাল আছিল।
গাড়িটা পড়ছে কোনো?
এই জায়গাতে।
জায়গার জায়গার নাম কি?
কাকড়াবন।
কাকড়াবন থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে আটক করে। পুলিশ এই মর্মে রুজু করে একটি মামলা এবং ক্ষতিগ্রস্ত দোকানের মালিককেও আর্থিক সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছে তদন্তকারী police. Bureau report, News Vanguard.